বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাই সিরিজ মাথার তার সিরিজ নাউজুবিল্লাহ আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেলো বললো এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি আজকে মোহাম্মদ যে গামজা খুঁড়ি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইদিন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো 15 দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দাসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ বর্ণবী মহামদে এই কথা বলেছে আবু বকর दट ইন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে নবী খুশি হয়ে গেলেন সেদিন আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্ত আবু আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্দিক সত্য প্রহনে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসী কোনো আপস নাই চিল্লা এখন ঠিক সে শেয়াল্লা বললেন ওয়াজে কোন ফিলকি চা বি ই ব্রাহি না হুম কন আপনার এই কোরণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ ভাইগম্বর নয় আমার নবী ইব্রাহিম ভালো সিদ্ধি সত্য প্রকাশে আবসী এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাখাদল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যাখাদল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছে খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুমান লাগবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুমান আল্লাহ পড়েন বাপ সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দাদা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আবা তু আবি ইব্রাহিম আমি নবীর বেয়ানাসানাসি করো আমি তো ইব্রাহিম আলাই সাল্লামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবান আল্লাহ এজন্য বাবা হলো খালিল ছেলে হলো হাবিব খালিল মানে বন্ধু হাবিব মানে ও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার পাওয়ার বেশি কয়েক ডিগ্রি বেশি আল্লাহ পড়ায়